আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের খবর রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করেছে। দলটির কার্যক্রম নিষিদ্ধ, অধিকাংশ শীর্ষ নেতা বিচারের মুখোমুখি, এমনকি নৌকা প্রতীকও বাতিল। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, তাহলে কিভাবে সম্ভব এই অংশগ্রহণ? রাজনৈতিক বিশ্লেষকদের মতে প্রকাশ্য নয়, বরং পর্দার আড়ালে চলছে আওয়ামী লীগের সক্রিয়তা। ২০২৪ সালের নির্বাচনের মতো এবারও তারা নতুন প্রতীক, নতুন নাম ও নতুন প্রার্থীর মাধ্যমে নির্বাচনে অংশ নিতে পারে। তবে মুখোশ বদলালেও ভিতরে রয়ে যাবে পুরনো অবকাঠামো। বিশ্লেষকরা আরও মনে করেন, ক্ষমতা হারিয়ে দেশ ছাড়লেও দলটির হাতে রয়েছে বিপুল পরিমাণ অর্থ সম্পদ, প্রশাসনিক নেটওয়ার্ক এবং অভিজ্ঞ রাজনৈতিক কৌশল। এই সম্পদ ও প্রভাবই ব্যবহার করে হতে পারে ছদ্মবেশী প্রার্থীর দাঁড় করাতে। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী ভোট হলে আওয়ামী লীগ সমর্থকরাও ভোট দিতে পারবে, আর এই সুযোগেই কাজে লাগানো হচ্ছে বলে ধারণা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি উঠেছে, ঢাকার নির্দিষ্ট কিছু প্রার্থীকে গোপনে অর্থায়ন, প্রচারণা, পরিকল্পনা এবং ভোট কেন্দ্রের নিয়ন্ত্রণের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। অভিযোগ রয়েছে, এই প্রার্থীদের অতীত আওয়ামী লীগ শাখার সংগঠনের সঙ্গে যোগসূত্র ছিল। সম্প্রতি প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে এক সেনা কর্মকর্তার গ্রেপ্তারের ঘটনাকেও আরও রহস্যময় করে তুলেছে। এখন বড় প্রশ্ন, সত্যি কি নতুন মুখোশে ফিরে আসবে পুরনো আওয়ামী লীগ, নাকি এসব শুধুই গুজব ও রাজনৈতিক কৌশল? চূড়ান্ত উত্তর মিলবে ভোটের ময়দানে।